Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমাদের আরেকজন দর্শক জানতে চেয়েছিলেন যে তিনি যদি বলেন তাকদীরের উপর আমি বিশ্বাস করি, আমার ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবে, আর যেটা লেখা নেই সেটা হবে না, যদি এমন তিনি বলেন তাহলে মূলত কোনো গুনাহ হবে কিনা?
জি, আসলে তাকদীর শুধু লেখনির তাকদীরের একটা অংশ, কিন্তু তাকদীর শুধু লেখনির মধ্যে সীমাবদ্ধ না। মানে তাকদীরটা কয়েকটা জিনিসের সমন্বয়ে একজন মানুষের তাকদীর।
জি
এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লেখনী কিতাবাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইস্তেতাআত, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ইস্তেতাআতকে কার্যকর করা, মানে আল্লাহ পাক খালেক ওয়া আফআলিল ইবাদ, বান্দার সকল কর্মের খালেক আল্লাহ, কিন্তু বান্দার মধ্যেও কিছু ইস্তেতাআত বা সক্ষমতা আছে, বান্দারও কিছু করার এখতিয়ার আছে।
জি
তো এই ক্ষেত্রে সূক্ষ্ম আমি সংক্ষেপে যে কথাটি বলবো সেটি হলো, কাদরিয়া সম্প্রদায় বিভ্রান্ত হয়ে গেছে।
জি
তারা বিশ্বাস করত যে সবকিছু তো বান্দার ইচ্ছার উপরে নির্ভরশীল, আল্লাহ এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেন না। এই বিশ্বাস পোষণ করে তারা গোমরা হয়ে গেছে। আর জাবরিয়া সম্প্রদায় সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বান্দাকে পুতুল বানিয়ে, বান্দাকে নিষ্ক্রিয় বানিয়ে এদিকে গোমরা হয়ে গেছে। তা আহলুস সুন্নাহ ওয়াল জামাত এই দুইয়ের মাঝামাঝি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে বান্দারও কিছু করার এখতিয়ার আছে, সক্ষমতা আছে, কিন্তু বান্দার এই কাজটি পূর্ণাঙ্গ হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিয়াত দ্বারা, আল্লাহর ইচ্ছা দ্বারা। হ্যাঁ, দুইটা মিলে একটা কাজ পূর্ণাঙ্গতা লাভ করে। তো এটা বললে ভাই যেটা বলছেন যে আমার তাকদীরে যেটা লেখা আছে সেটা হবে, তাকদীরে যেটা লেখা নাই হবে না, এটা ঠিক আছে, কিন্তু কোনটা লেখা আছে কোনটা লেখা নাই এটা তো আমি জানি না।
জি
কিন্তু আমি চেষ্টা করব ভালো করার জন্য, যেটা উত্তম সেটা করার জন্য। এরপরে যদি আমি না পাই তো ধরে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তাকদীরে এটা রাখেন নাই, ওইটা ঠিক আছে।
জি, চমৎকার বলেছেন।